সংসার শুধুই কি সংসার? সংসার হচ্ছে একটা ভালোবাসার জায়গা। যদি আপনি ভালোবাসাকে অভ্যাস করতে না পারেন তাহলে সংসারও কখনো আপনার অভ্যাস হবে না। তাই ভালোবাসাকে অভ্যাস করুন, আর ভালোবাসাকে অভ্যাস করলে দেখবেন সংসারটা আপনার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। কারণ সংসারটা আপনার ভালোবাসার জায়গা, তাই সেটাকে অভ্যাসে অবশ্যই পরিণয় করতে হবে। কারণ অভ্যাস যতদিন আপনার না হবে ততদিন সংসার করে আসলে আপনি মজা পাবেন না। আপনার কাছে সংসারটাকে একটা বোঝা মনে হবে, আপনার কাছে মনে হবে এই কাজটা আমার দ্বারা সম্ভব না, এটা তো আমি আগে কখনো করিনি, আমি কখনো করতেও পারবো না। আসলে সংসার কি কেউ আগে থেকে কখনো করে আসে? সংসার একটা মানুষের সাথে থাকতে থাকতে চার দেওয়ালের ভিতরেই তো সংসার হয় ভালোবাসা দিয়ে, তাই না? তো ভালোবাসাটাকে অভ্যাস করুন, দেখবেন সংসারটা অভ্যাস হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mim's Mini World-এর নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমি ভিডিও করছি, আর আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে যে আমি সন্ধ্যার পর থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত কি কি কাজ করি। তো সন্ধ্যার পরে তো সেরকম কোনো কাজ থাকে না, বাট রাতে খাওয়ার পর থেকে আসলে কাজটা শুরু হয়। তো রাতে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু শেষে হয় কি, হাঁড়ি পাতিলগুলো আগে ধুতে হয়, নয়তো দেখা যায় সব কিছু ক্লিন হয় না। আর যদি হাঁড়ি পাতিল না ধুয়ে ঘুমিয়ে যাই তাহলে দেখা যায় খুব একটা ভালো লাগে না। আর ইদানিং কী যে হয়েছে, রাতের বেলা একদমই হাঁড়ি পাতিল ধুতে ইচ্ছা করে না। বাট কী করব, মনের উপর থেকে জোর দিয়ে হলেও ওই কাজটাকে ঠিকই করি ইদানিং। বাট যদি আমি ফেলে রাখি তাহলে ওটা ওইভাবেই দুপুর পর্যন্ত পড়ে থাকে, আর পরিষ্কার হয় না। কারণ কাজটা তো আমার, আমাকেই করতে হবে। সংসারটা যেহেতু আমার, আমার কাজ তো আর অন্য কেউ করবে না, তাই না? এই জন্য আমি হচ্ছে চেষ্টা করি রাতের বেলায় সব কিছু করে রাখার জন্য। তো হাঁড়ি পাতিলগুলো সব ধোয়া হয়ে গেলে রান্নার পাশটা, চুলার পাশটা, তারপর এক্সট্রা যে আরও সারফেসগুলো আছে এগুলো সব কিছু সুন্দর করে ধুয়ে মুছে ক্লিন করে নিচ্ছি। আর প্লিজ আপনাদের মধ্যে যদি কেউ জানেন যে কিভাবে মাছি দূর করা যায় ঘর থেকে, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাছির যন্ত্রণায় আমি আর একদমই থাকতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে আমার মাছির যন্ত্রণায়। প্লিজ আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় থাকবো আমি। আপনাদের কমেন্ট পড়তে এবং কমেন্টে রিপ্লাই করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি গত ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি আমার কিছু কমেন্ট, আপনারা চাইলে আপনাদের কমেন্টগুলো আমি পড়তে পারি যদি আপনারা অবশ্যই কমেন্ট করেন তাহলেই।
তো এখানে এই যে সব কিছু শেষ করে আগে রান্নাঘরটাকে গুছিয়ে গেলাম, কারণ রান্নাঘর যদি গুছানো না থাকে দেখা যায় যে সব কিছু কেমন যেন এলোমেলো লাগে রান্নাঘরে আসার পরে। এই জন্য আমি আসলে রান্নাঘরটাকে রান্না করার শেষে খাওয়া দাওয়ার পরে একদম গুছিয়ে ফেলি। আর এই যে আমার স্যার একদম ওখানেই বসে আছে, ওখান থেকে সে নড়ছেও না চড়ছেও না, ওইভাবেই ওখানে বসে আছে। তাকে উঠিয়ে দিলে দেখা যাবে সে আবার কান্নাকাটি শুরু করে দিবে, এই জন্য তাকে আর উঠাই নেই, ওইভাবেই সে ওখানে বসেছিল অনেকক্ষণ যাবৎ। তো তাকে আর ডিস্টার্ব না করে যতখানি আসলে কাজ করা যায় আর কি ততটুকুই করে নিয়েছি। এরপরে এখানে চলে আসলাম বেডরুমে। বেডরুমে এসে মনে হলো যে যেহেতু কালকে আপাকে দিয়ে কাপড় চোপড়টা পরিষ্কার করাবো, তাহলে বেডটাকে এখনই গুছিয়ে নেই বা এখনই তুলে ফেলে নতুন একটা বেডশিট বিছিয়ে নেই, এতে করে রাতের ঘুমটাও ভালো হবে। আর যেহেতু দেখা যায় যে আপা একটু দুপুর করে আসে আর আমিও যেহেতু একটু বেলা পর্যন্ত ঘুমাই, তো দেখা যায় তখন যদি তাড়াতাড়ি করতে গিয়ে আর এই চাদরটা ধোয়া না হয়, এই জন্য আমি আসলে রাতে এটাকে উঠিয়ে ফেললাম। তো চাদরটাকে উঠিয়ে ফেলার পরে নিচে আমি আর একটা এক্সট্রা পুরাতন চাদর দিয়ে রেখেছি, যেন তোষকের মধ্যে ঘুমাতে খুব একটা কষ্ট না হয়, যেহেতু তোষকের ভেতরে একটু কেমন যেন দানা দানা আছে, তোষকটা আমাদের খুব একটা ভালো পড়েনি যখন আমরা কিনেছিলাম। তো যাই হোক, সেটা আলাদা একটা কথা। তো যেন শুয়ে একটু সুবিধা হয় এজন্য নিচে একটা কাঁথা আছে, কাঁথার উপরে দেখতে যেন একটু সুন্দর লাগে এজন্য আমি একটা পুরাতন বিছানার চাদরই বিছিয়ে রেখেছি। বিছিয়ে চারপাশ দিয়ে একটু ভাঁজ করে রেখে দিয়েছি যেন দেখতেও সুন্দর লাগে আর শোয়ার পরে যেন মানে শুয়ে থাকলেও যেন ভালো লাগে। তো এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে আমার এই যে বেডশিট বের করে নিয়েছি অলরেডি, বেডশিটটাকে সুন্দর করে বিছিয়ে নিব। আর বেডশিট বিছাতে আসলে যে আমার টিনির কি সমস্যা হয়, ও খালি এসে একদম চাদরের নিচে ঢুকে যাবে, আমাকে বিছানা বিছাতে দেবে না, সে সুন্দর করে গিয়ে চাদরের নিচে চুপটি মেরে শুয়ে পড়ে। বাট এভাবে করলে তো আসলে সম্ভব না, তো আমি ওকে জোর করে বের করে দিচ্ছিলাম, বাট ও আবার উঠে আসছিল। তো কি আর করার, এভাবে ওকে জোর করে নামিয়ে দিয়ে নিচে কি করেছি যে পুরাতন চাদরটা যেটা বিছানো ছিল ওইটার নিচে ওকে ঢেকে রেখেছি, তখন আর বিরক্ত করার জন্য উপরে আসেনি। এটা একটা চালাকি বুদ্ধি হয়ে গিয়েছে, তাই না? তো যাই হোক, ওর সাথে চালাকি করে আসলে পারাও যায় না সব সময়, দেখা যায় কিছু না কিছু সময় ও কিছু না কিছু করতে থাকে, আর ও যে কাজটা করবে সেটা যদি ওকে করতে না দেই তাহলেই হয়ে যায় হচ্ছে অশান্তি। ও খামচি দিবে, কামড় দিবে, রাগ করবে, কাছে আসবে না, এগুলো হচ্ছে ওর কর্মকাণ্ড। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানা গুছানো থাকলে আমার কাছে মনে হয় সব কিছু গুছানো আছে। <laughs> তো এখানে হচ্ছে বিছানাটা গুছানোর পরে আমি বাকি কাজগুলো করে নিব।
আর বিছানা গুছাতে আমার খুবই ভালো লাগে। আর আমি যখন বিছানা গুছাই আমার হাজব্যান্ড বলে যে তোমার বিছানা গুছানো অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর করে বিছানা গুছাতে পারো। তো যাই হোক, আর বিছানা গুছানোর সময় হয় কি, দেখা যায় বিছানা যদি টান টান না থাকে তাহলে বিছানা গুছিয়েও মজা পাওয়া যায় না। তো আমি কি করি, একটা চিরুনি নিয়ে ঘুরি সব সময়, চিরুনি দিয়ে তারপরে বিছানার চাদরগুলোকে একদম ভিতর পর্যন্ত গুজে দেই, যেন সব কিছু একদম ঠিকঠাক টাইট মতো আটকে থাকে। তো এইখানে বিছানা গুছানো শেষ হয়ে গেলে আমি চারপাশে যে ফার্নিচারগুলো আছে এগুলো একটু মুছে নিচ্ছি, কারণ যে বিছানার পুরাতন চাদরটাকে তুলে ফেললাম, তো এখন তো এগুলো নোংরা হয়ে গিয়েছে, এই কারণে হচ্ছে একটু সুন্দর করে মুছে নিলাম। এগুলো ফার্নিচারগুলো মোছা হয়ে গেলে এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো ঘর ঝাড়ু না দিলে হয় কি যে সব কিছু যে ময়লাগুলো আছে ফ্লোরে, এগুলো পায়ে পায়ে কিন্তু উঠে আবার বিছানায় চলে আসে। তো সেই যে লাউ সেই কদু হয়ে যাবে যদি বিছানাটাকে না গুছাই। তো এই কারণে আমি যেটা করলাম সেটা হচ্ছে আগে বিছানাটাকে গুছিয়ে নিয়ে দেন হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড়ু দিতে গেলে কি বলবো, আগে টিনি এত বিরক্ত করতো, এই ঝাড়ুর পিছে পিছে খালি দৌড়াদৌড়ি করতো, এখন আসছে হচ্ছে টিনির বাচ্চারা। এই টিনির বাচ্চারা এখন এসে আমাকে বিরক্ত করে। কি বলবো, মানে যখন ঝাড়ু দেয় তখন এসে ওরা ঝাড়ুর সাথে সাথে দৌড়াদৌড়ি করে। যখন আমার টিনি ছোট ছিল, ও যখন ঝাড়ুর আগে আগে দৌড়াদৌড়ি করতো তখন আমি কি করতাম কি, কিচেন অ্যাপ্রন পরতাম। কিচেন অ্যাপ্রনের মধ্যে যে পকেটটা থাকে ওই পকেটের মধ্যে ওকে তুলে নিতাম। ও তখন এত ছোট ছিল যে অ্যাপ্রনের পকেটের মধ্যে ও এঁটে যেত। তো ওই পকেটের মধ্যে রেখে দিয়ে তারপর কাজ করতাম, ও চুপ করে ওখানে বসে থাকতো আর দেখতো আমি কি করি। তো সেই জিনিসগুলো মনে পড়লে না এখন খুব হাসি আসে। সেই ছোট্ট টিনি এখন কত বড় হয়ে গিয়েছে, এখন ওরও বাচ্চা হয়ে গিয়েছে, ওর বাচ্চারা এখন ওর মতো করে দুষ্টামি করে। তো ঘর ঝাড়ু দেওয়া শেষ করে এখানে হচ্ছে আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আর ঘর না মুছলে দেখা যায় কি, মানে সেই ধুলা ধুলা থেকে যায়। আমার কাছে মনে হয় ঘর মোছার পরে গিয়ে মনে হয় যে ফ্লোরে একটু পা দেওয়া যায়, এই আর কি। তো এখানে হচ্ছে ঘরটাকে মুছে নিচ্ছি। আর ওই দেখেন টিনির বাচ্চারা কি রকম দুষ্টামি করে আমার সাথে, আমাকে কোনো কাজ করতে দেয় না, খালি আগে আগে দৌড়াদৌড়ি লাফালাফি এগুলোই করতে থাকে ও। তো ঘরটার মোছা হয়ে গেলে আমি হচ্ছে কি করব, ফ্রেশ হয়ে নিব, নয়তো দেখা যায় কি এরকম ঘামা শরীর নিয়ে শুয়ে পড়লে আর ভালো লাগে না, খুবই কষ্ট হয় ঘুমাতে। আর ঘুমের মধ্যেও না অনেক গরম লাগে, শান্তি পাওয়া যায় না একদমই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সব কিছু মুছে টুছে একদম ফিটফাট করে নিচ্ছি, যেন আমার ঘরটাকেও দেখতে সুন্দর লাগে, সেই সাথে ঘুমিয়েও শান্তি পাওয়া যায়, হাঁটাচলা করেও শান্তি পাওয়া যায়। যদিও আপা এসে দুপুরবেলা একবার সব কিছু মুছে দিয়ে গিয়েছে, বাট তারপরেও আমাকেও মুছতে হয়। আপা মোছার পরেও আমি দুইবার করে ঘর ঝাড়ু দেওয়া, মোছা এগুলো কিন্তু করতেই থাকি। তো ঘর ঝাড়ু দেওয়ার আগে যে পাপোশগুলো ছিল ওগুলো বারান্দায় রেখে দিয়েছিলাম, তো এখন সেগুলো নিয়ে এসে জায়গাটা জায়গায় বিছিয়ে দিচ্ছি। বিশেষ করে যখন বারান্দায় আর বাথরুমে যাই, তো বাথরুম থেকে বের হয়ে যদি নিচে পায়ের নিচে যদি পাপোশ না থাকে এত বিরক্ত লাগে, অ্যান্ড আমার কাছে খুবই এটা কি বলবো ইরিটেটিং মনে হয় যদি পায়ের নিচে পাপোশ না থাকে বাথরুম থেকে বের হওয়ার পরে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন হচ্ছে সুন্দর করে ঘরটা দেখিয়ে দিচ্ছি। সব কিছু সুন্দর, ক্লিন, পরিষ্কার, দেখতেও বেশ সুন্দর লাগছে সব কিছু, তাই না?
আর ঘর বাড়ি সুন্দর গোছানো থাকলে না দেখবেন যে ঘরের মধ্যে থেকেও শান্তি, সব কিছু করেও শান্তি। খুব ভালো লাগে যখন ঘর তো সব কিছু গুছানো থাকে এরকম আর পরিষ্কার থাকে। তো সব কিছু শেষ করে আমি এই যে আমার ছানা বাচ্চাদের আগে খাবার দিয়ে দিয়েছি, না তো দেখা যাবে কি ওরা না খেয়ে থেকে যাবে, এরকম খাওয়া দাওয়া করবে না। তো সব কিছু শেষ করে ওদেরকে খাবারটা দিয়ে নিলাম, ওরা ওদের মতো চুপচাপ খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এটাই ছিল আমার রুটিন। যদিও এখানে কিছু কিছু জিনিস এক্সট্রা অ্যাড হয়েছে, যেমন আমি রোজ কিন্তু বিছানা চাদরটা বদলাই না, ওটা আজকে বদলে দিয়েছি। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা রাখবো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।